হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন জগদ্ধাত্রীর নতুন সময়। সত্যিই কি শুরু হচ্ছে নতুন সময়ে জগদ্ধাত্রী? সেই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে নিই। আপনারা দেখে নিয়েছেন বেশ করেছি প্রেম করেছি এই সিরিয়ালের টাইম স্লট দেওয়া হয়েছে আটই ডিসেম্বর থেকে। এই serial আপনারা সন্ধ্যে সাতটা স্লটে দেখতে পাবেন জি বাংলায়। তাহলে কি জগদ্ধাত্রী বন্ধ হয়ে যাচ্ছে? এই নিয়ে আপনারা অনেক খবর পাচ্ছেন। তো একটু বিস্তারিত আলোচনা করে নিই যে সত্যিই কি বন্ধ হচ্ছে জগদ্ধাত্রী। ধরি ধরি মনে করি এই ধারাবাহিকের প্রোমো আগে এলেও এখনও পর্যন্ত সেই সিরিয়ালকে টাইম স্লট দেওয়া হলো না। এদিকে বেশ করেছি প্রেম করেছি এই সিরিয়ালকে টাইম স্লট দিয়ে দিল চ্যানেল কর্তৃপক্ষ। কারণ জগদ্ধাত্রীর প্রোডাকশন হাউস এবং বেশ করেছি প্রেম করেছির প্রোডাকশন হাউস এক, দুটোই স্নেহাশিস চক্রবর্তীর serial এবং জগদ্ধাত্রী সত্যিই শেষ হয়ে যাচ্ছে। চ্যানেল বা কর্তৃপক্ষ বলেছিল যে প্রোডাকশন হাউসকে অন্য কোনো স্লটে নেওয়ার জন্য, কিন্তু প্রোডাকশন হাউস রাজি হয়নি। তাই টিআরপি ভালো থাকার সত্ত্বেও বন্ধ হয়ে যাচ্ছে জগদ্ধাত্রী। হ্যাঁ, আটই ডিসেম্বর থেকে এই serial আপনারা দেখতে পাবেন বেশ করেছি প্রেম করেছি। তার আগে সাতই ডিসেম্বর বন্ধ হচ্ছে এই ধারাবাহিক। এই ধারাবাহিকের কবে শেষ শুটিং অবশ্যই আমি আপনাদের জানাবো। এই খবরটি পেয়ে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন, আর এই ধরনের খবর পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.